এবার কিন্তু ভেটকি মাছ আনলেই এই ভেটকি ভাপা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। ভেটকি মাছ শুনলেই আমাদের কেমন ফিশ ফ্রাইয়ের কথা মনে পড়ে, কিন্তু না, তার বাইরেও তো ভেটকি মাছের অন্য অনেক কিছু হয়। সেরকমই একটা রেসিপি আজ আপনাদের দেখাবো। আমাদের বাড়িতে ভেটকি মাছ আনলেই আমি কিন্তু এই রান্নাটা অবশ্যই করি। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি সেই রান্না। ভেটকি মাছের এই রেসিপিটা গরম ভাতের সাথে এত ভালো লাগে, একবার না খেলে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করব, আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন আর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন।
ভেটকি ভাপা করার জন্য আমি এখানে নিয়েছি একটা ভেটকি মাছ। ভেটকি মাছটা কাটা হয়ে গেছে, পিস পিস করে কেটে নিয়েছি। তবে মাথাটা আমি নেবো না, সাতশো গ্রাম ওজন ছিল, আমি মাথাটা কিন্তু বাদ দিয়ে দেবো। মাথাটা না নিয়ে এই পিসগুলো নিয়েই রান্নাটা করবো, আর লেজটাও নেব। মাথাটা তো বললাম নেবো না, মাথাটা আলাদা সরিয়ে দিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম এক চামচ নুন, এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি এক টুকরো পাতিলেবু নিয়েছি, সেই পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। এবার আমি ভালো করে নুন হলুদ আর লেবুর রসটা মেখে রেখে দিলাম। আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিলাম দু চামচ সর্ষে, কালো সর্ষে দিলাম এটা। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। এবার দিয়ে দিচ্ছি দু চামচ, দু চামচ দিনটা এক চামচ দিলাম ওই হলুদ সর্ষে, যেটা রাই সর্ষে। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এবার সব কিছু একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম, এবার ওই মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ টক দই, দিয়ে আরেকবার এটা একটু পেস্ট বানিয়ে নেব। টক দইটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি এক চামচ দিয়েছি। সর্ষে পোস্তর পেস্টটা তো বানানো হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেব। মাছগুলোতে তো আমি আগেই নুন হলুদ মেখে রেখেছিলাম। এবার আমি যে সর্ষে পোস্তর পেস্ট বানালাম সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। মাছের মধ্যে যেহেতু একবার হলুদ মেখেছিলাম তাই আর বেশি দিলাম না, হাফ চামচ দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তবে নুন কিন্তু বেশি দিলে হবে না, কারণ মাছে একবার মেখেছি আর সর্ষেটা বাটার সময় দিয়েছি। আপনারা কিন্তু নুনটা একটু পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা আরেকবার পরে দেওয়া হবে, এখন এক চামচ দিলাম। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার আমি হাতে করে সব ভালো করে মেখে নেব। এটা কিন্তু হাতে করে মাখলেই ভালো মাখা হয়, চামচে করে অতটা ভালো হয় না। তো যাই হোক, আমি মশলাগুলো সব মাছের গায়ে এরকমভাবে মেখে নিলাম। এবার আমি এখানে একটা টিফিন কৌটো নিয়েছি, আর এই মাছগুলো সব টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেবো।
সব মাছগুলো এরমভাবে দিয়ে দেবো। টিফিন কৌটোটা একটু ছোটো আর একটু বড় হলে ভালো হতো। এবার যে বাড়তি মশলাটা আছে সেই মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। সব মশলাটা দিয়ে দিলাম। মাছগুলো তো সব টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওই প্লেটটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এই টিফিন বক্সটা দিয়েছিলাম তো দেখলাম একটু ছোট হচ্ছে টিফিন বক্সটা, সেই জন্য আমি একটু টিফিন বক্সটা চেঞ্জ করে নিলাম, দিয়ে একটা অন্য টিফিন কৌটোয় দিয়ে দিলাম, কারণ এটা একদম পুরো চাপে চাপে হয়ে গেছিলো। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, এটাতে একটু বেশি সর্ষের তেল লাগে। আর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার কিন্তু টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দেবো। সব দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকাটা বন্ধ করে দিলাম, চেপে বন্ধ করে দিতে হবে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হতে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এরপর ওই টিফিন বক্সটা আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিট ফুটতে দেবো। ঢাকাটা দিয়ে দিয়েছি, টিফিন বক্সটাও বসিয়ে দিয়েছি, দশ মিনিট পরে দেখাচ্ছি। পনেরো মিনিট আমি এভাবে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমি গ্যাসটাও অফ করে দিয়েছি, তারপর ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। এখন তো গরমের ঢাকনাটা খুলতে পারবো না, পরে আপনাদের দেখাচ্ছি। আমি টিফিন বক্সটা একটু ঠান্ডা করে নিয়েছি, এবার ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। ঢাকাটা যদি একটু গরম আছে, যাই হোক, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একদম রেডি হয়ে গেল ভেটকি ভাপা। ভেটকি ভাপা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর কত তাড়াতাড়ি হয়ে যায় সেটা তো দেখতেই পেলেন। আর গরম ভাতের সাথে একবার না খেলে বুঝতে পারবেন না যে এর স্বাদ। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। গরম গরম ভাত আর সেই সাথে যদি থাকে এই ভেটকি ভাপা, চোখের নিমেষে এক থালা ভাত উদাও। এই ভেটকি ভাপা যেদিন করবেন সেদিন কিন্তু এক মুঠো চাল বেশি নিয়ে নেবেন। সবাই কিন্তু সেদিন একটু বেশিই ভাত খাবে, একটু চেয়ে চেয়ে খাবে। এইভাবে যদি বাড়িতে বানান এত দুর্দান্ত স্বাদ হবে, নিজে খেয়ে নিজেই বুঝতে পারবেন না যে রান্নাটা আপনি করলেন। আমিও তো এক একদিন ভাবি রান্নাটা করার পর যেটা আমিই রান্না করলাম তো এত ভালো টেস্ট হয়।
দেখলেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আমার রেসিপিটা ফলো করে আপনারা যদি বাড়িতে বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর অলরেডি যারা আমার পরিবারে আছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।